আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম একেবারে সীমান্তবর্তী এলাকা হিলি বর্ডার সংলগ্ন আতর ভাইয়ের খামারে। তো আজকের আতর ভাইয়ের কিছু কালেকশন দেখাবো, যাতে মানে সেরা বললে বলা যায় একেবারে হাট সেরা। এগুলো মানে তো হাটে কালেকশন হবেই না, তবে যাতে মানে সেরা প্রত্যেকটা কালেকশন।
না
নাভি গলা কম্বল নিয়ে কোনো প্রশংসা করবো না, ভিডিওতে আপনারা দেখে শুনে মন্তব্য করবেন, আপনারা প্রশংসা করবেন। আমি যদি বেশি কথা বলি, বলি হেলাল ভাই আপনি কথা বেশি বলেন ভিডিওতে, দাম দর সম্পর্কে খালি আইডিয়া দিবেন। তো খালি দাম দর সম্পর্কে আইডিয়া দিতে হবে না, কথা বলতে হবে। কথা না বললে বুঝবেন না যে গরুটার কী মান আছে, কি জাতের গরু, কেমন হাইট আছে, কেমন ওজন আছে, আপনারা বুঝতে পারবেন না। তো এগুলো প্রত্যেকটা ওজনের গরু দর্শক বিশ্বাস করেন, আপনাদের মনে করেন বাছুর হিসাবে কিনবেন, কিনতে পারবেন। তো মনে হেলাল ভাই ওজন হিসাবে কিনবো, দেখেন প্রত্যেকটা মাংস দেখেন মার্শাল্লাহ, প্রত্যেকটা সেরকম সুন্দর মানের বললে বলা যায়। তো এই ব্যাপারে বেশি কথা বলবো না, ডাইরেক্ট আতর ভাইয়ের সঙ্গে কথা বলবো। আতর ভাই এই ব্যাপারে বিস্তারিত কথা বলবে। প্রত্যেকটা গরুর দাম দর থাকবে ভিডিওর লাস্টে, আর এই পাঁচটা লট থাকবে একেবারে যেটা না নয় সেরকম একটা সীমিত রেট আতর ভাই দেওয়ার চেষ্টা করে বলেছে হেলাল ভাই। যেহেতু ঈদের পরে এখনও 47 পিসটা কয় পিস দেখলাম আতর ভাই খামারে?
ও ভাই 47 পিস ইনশাল্লাহ।
47 পিস কালেকশন রয়েছে আপনার, সেহেতু এরকম সব করে স্মার্ট কোয়ালিটির
স্মার্ট মানে কি, দেখলে তো মনে হয় যে যারা গরু পালে তারা আসতে হবে, নিতে হবে অবশ্যই।
আসতে হবে, নিতে হবে। তো ওই জন্য আর কতগুলো কালেকশন আছে এটা না জানাই ডাইরেক্ট দাম দর জানা শুরু করে দিই।
হ্যাঁ, এই পাঁচটা আছে, এর উপর বেসিস করুক অবশ্যই।
মার্শাল্লাহ, ডান দিক থেকে শুরু করি অবশ্যই। তাহলে শুরু থেকেই যাতে মানে সেরা একটা কুচবিহারি নেপাল গির।
হ্যাঁ, নেপাল গির, নেপাল গির
দর্শক কুচবিহারি নেপাল গির, এখানে ভিডিওতে কোনো জুম থাকবে না দর্শক, ডাইরেক্ট যেরকম ক্যামেরা আসতেছে, যত বড় হাইট দেখতে পাচ্ছেন এরকমই হাইটের ভিডিও করার চেষ্টা করতেছি আমি।
না
তো আতর ভাই বয়স কেমন আইডিয়া করতেছেন এটার?
ও ভাই, এটা 14-15 মাস হবে।
14-15 মাস হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ভাই, অনেক বড় এটা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ও বা 50-52 আলাদাই হবেই।
হাইট 50 প্লাস হয়ে যাবে আতর ভাই, হয়ে যাবে, হ্যাঁ
আর লম্বা চড়া কি
মাশাল্লাহ। দর্শক আতর ভাই তো বেশি কথা বলতে পারে না ভিডিওতে। আতর ভাই তো যেহেতু এরকম সচরাচর মানে অনলাইন হয় অভ্যাস নাই তো মানুষ এরকম, হ্যাঁ
না না না, ওর মানুষের সঙ্গে ওরকম বেশি মুকাটু করা বা কারোর সাথে দুর্নীতি করা এই আমার পছন্দ না।
এগুলা পছন্দ নেই আমি জানি।
দেখবে, আসবে, গরু পছন্দ না হলে আমার বাড়িতে কিছু আপ্যায়ন করে চলে যাবে।
মাশাল্লাহ। তো তাহলে সিরিয়ালের একটা আমরা দেখলাম যাতে মানে সেরা বলে বলা যায় কুচবিহারি নেপাল গির, সাথে একটু পাকড়ার সাব আছে মাশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, পাকড়া সাপ আছে একটু
দর্শক একটু পাকড়ার সাবও রয়েছে। তাহলে কেবল দর্শক সিরিয়াল একটা দেখলাম, মাথা নিয়ে গঠন, মাথার গঠন দেখেন মাশাল্লাহ, সামনে দেখাবো আমি আপনাদের।
টেনশন নেই।
তবে তাহলে সিরিয়ালের শুরু দেখলাম, 2 নম্বরটা আমরা দেখার চেষ্টা করি।
হ্যাঁ 2 নাম্বার। হ্যাঁ সাইবল।
শাহীওয়াল, নাভি কমটা আগে দেখায়, নাভি জোরে রাখছে, তারপরে নাভি দেখেন কত ঢিল হয়ে আছে, নাভি জোরে রাখছে দর্শক, তারপরেও নাভিটা অনেক ঢিল হয়ে আছে। দেখেন হাত পাগুলো কত মোটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা হাত পা অনেক মোটা তাজা। আতর ভাই এটার বয়সে এটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ ওই 14-15 মাস।
14-15 মাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হাইস্ট 50 প্লাস হয়ে যাবে, তাই না দর্শক? 50 প্লাস হয়ে যাবে অবশ্যই, আতর ভাই বলেছে মানে মাংস 4 মণ আছে।
আর মাংসই আছে এখনো 4 মণ,
আমি এটা বললাম দর্শক যে মাংস আছে মাশাআল্লাহ।
4 মণ, 4 মণ, 4.5 মণ মাংসই আছে এগুলা।
আতর ভাই কথা ঠিক বলেছেন আতর ভাই, ঠিক আছে। আতর ভাই যেটা বলেছে কথা, হয়তো দর্শক ভিডিওতে কেমন দেখতেছে আতর ভাই, একটা ভিডিওর ব্যাপার আলাদা, একটা সরাসরি আসে দেখার আলাদা।
হুম হুম
হয়তো ভিডিওতে মানে এত বড় গরু ভিডিওতে হয়তো ছোট দেখা যেতে পারে, কিংবা ছোট গরু বড় দেখা যেতে পারে, তাই না ভাই?
ও না, শুরু দেখা যেতে পারে, বড় দেখতে পারে, কিন্তু আমার এখানে আসুক দেখুক, গরু কিনতে হবে না।
আসুক। জি জি জি, অবশ্যই অবশ্যই, কথা ঠিক বলছেন আতর ভাই, আমার কথা
আমার বাড়িতে আসে ওরা, ওনাদের সেট আছে, আমার কিছু গরিব মানে ছোট একটা সেট আছে, দেখুক আমার কিছু না পরামর্শ দিয়ে কিভাবে গরু পালতে হবে, কি করতে হবে, গরু নিতে হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে হবেন, তাহলে আপনাকেও ভালো লাগবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো আতর ভাই এটার হাইট 50 প্লাস, বয়স 11 12 14-15 মাস বয়স হয়ে যাবে মাত্র।
ওই 14-15 14-15
প্রত্যেকটা বছর 14-15 মাস বয়স হবে, প্রত্যেকটা অ্যাডাল্ট বড় হয়ে গেছে।
বল।
তাহলে দেখতে দেখতে সিরিয়ালের হ্যাঁ 2 নম্বর শেষ করলাম, 3 নম্বর ঢুকতেছি আমরা এখন।
3 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ,
মার্শাল্লাহ, এটা যে কালার আতাউর ভাই, মার্শাল্লাহ, কালারের দিক দিয়ে বিখ্যাত বললে বলা যায় নাকি আতর ভাই?
লাল কালার।
লাল টকটক করতেছে কালার, তবে দেখা যায় না আতর ভাই, একটু না দেখার বুদ্ধি করে দেন আমাদের দর্শকজন দেখতে পারে।
এই বাবা,
দর্শক খুবই শক্তিশালী গরু তো, আমি তো বড় বাচ্চা না, আতর ভাই কি বড় পারবো কখন, এত শক্তিশালী মার্শাল্লাহ। আতর ভাই দেখ সমস্যা না, এই সাইডটা দেখবো তাহলে এখন। হ্যাঁ ঠিক আছে আতর ভাই, মার্শাল্লাহ। দর্শক দেখবেন, আসেন আতর ভাই, এটা খেল দেন, তাহলে এই সাইডটা দেখতে পারবো আমরা। হ্যাঁ যাবো সরে একটু। হ্যাঁ খুবই টাফ দর্শক, বড় গরু তো ভিডিও করা। মিনহাজ ধরে আছে, মাথা খাচ্ছে মিনহাজের, নাভি কমনে প্রশংসা না করি আর আতর ভাই।
বিসি দুটাও দেখবেন।
ও হো, ব্যাটারির কথা মন নাই, ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে আতর ভাই।
হ্যাঁ, এই ব্যাটারি দেখেন, হ্যাঁ ব্যাটারি দেখেন, অবশ্যই ব্যাটারি থাকতে হবে, ব্যাটারি না থাকলে মান নাই,
হ্যাঁ প্রত্যেকটা ব্যাটারি মাশাআল্লাহ, ব্যাটারি একটা থাকতে হবে, ব্যাটারি না থাকলে মান নাই, ব্যাটারি না থাকলে তাই কিনবে, টাকাটা কোথায় প্যানিত ফেল দিবে।
ঠকে গেল।
হ্যাঁ ঠকে গেল। অনেকে, হ্যাঁ অনেকে কম দামে দিবে, একটা ব্যাটারি নাই, তাহলে কি লাভ?
ব্যাটারি নাই, পাঁচের লট একটা ব্যাটারি নাই, একটা ব্যাটারির দাম 50,000,
হ্যাঁ একটা ব্যাটারি নাই, তাহলে কি করবে? 50,000 টাকা। তাহলে লটটা কত মার্ক হয়ে গেল? 50 মার্ক হয়ে গেল।
বহুত লস হয়। 50 মার্ক, এক গরু 10,000 করে কমে গেল।
তো এটা বুঝতে হবে অবশ্যই, তাহলে দর্শক বুঝে শুনে মাল কিনতে হবে নাকি আতর ভাই?
হ্যাঁ, 4 নাম্বার,
তাহলে আমরা এই কালেকশন দেখতে 4 নাম্বার দেখতে হবে, তাই না? 3 নাম্বার দেখলাম আতর ভাই আমরা, 3 নাম্বারটা তেমন সীমিত, খুব ভালো মতো দেখা যায় না, তবে কালারের দিক দিকে বলে তাহলে এইভাবে প্রশংসা করার দরকার নাই।
এ খুব ভালো মতো হয় নাই না, লাল কালার সেই গরু, না না দরকার নেই।
দর্শক আমি কালার নিয়ে বেশি কথা বলবো না, কালার ভিডিওতে যা দেখতেছেন মাথা দেখাবো আমি, মাথার গঠন তারপর দেখে নেই। 100 শাহীওয়াল, তাই না?
হ্যাঁ, 100 সাহেব,
মাশাআল্লাহ, 100 শাহীওয়াল কালারটা আসছে আতর ভাই, তাই গরুর কালার দেখে মন জুড়ে যাচ্ছে আমার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কালার ইনশাল্লাহ আছে।
তো যেহেতু দেখতে দেখতে তিনটা দর্শক দেখে ফেল দিলাম আতর ভাই, তো মাঝখানে আপনার বাসার ঠিকানা ও মোবাইল নাম্বারটা একটু দর্শককে জানিয়ে দিন।
হ্যাঁ, আমরা জয়পুর সদরের মধ্যেই ধলাহারা ইউনিয়ন, ভানাই কিসলা, মোল্লাপাড়া গ্রাম, 01780879786।
জি জি, আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু। 01780879786 আতর ভাইয়ের নাম্বার। আতর ভাই গেলে ভিডিও কল ব্যবহার করে না, অডিও কলে কথা বলতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাই। তবে তারপর যদি ভিডিও কলে, হ্যাঁ তারপর যদি ভিডিও কলে দেখতে চান তাহলে আপনি হ্যাঁ আতর ভাই ভিডিও কলে দেখাতে পারবে, এরকম নাম্বার আতর ভাইয়ের কালেকশানে আছে।
আছে। হ্যাঁ, গরু দেখাতে পারবো।
তো দর্শক এই যে একটা দেখলাম কুচবিহারি, তারপরে 100 শাহীওয়াল দেখেছি আমি, তারপরে আবার একটা 100 শাহীওয়াল দেখাইছি। এখনও মূল আরও দুইটা আকর্ষণ আছে আমাদের, দেখাবো ইনশাল্লাহ।
আবার আছে 100 সাহেব।
তো এখানে একটা আসলাম 100 শাহীওয়াল।
হ্যাঁ
তো এটা 100 আমি আর মুখ দেখে প্রশংসা করবো না, এটা নাভি কম্ব দেখে দর্শক পছন্দ করবে। আতর ভাই কথা বলেন দু একটা, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা বললে মনে করবে যে ভূতবাজি, অবশ্যই।
ভিডিও বেশি কথা বললে ভাই খালি গরু বিক্রি করার জন্য বেশি কথা বলতেছে।
হ্যাঁ, মেলা কথা দেখুক আসে, চামচোচা দেখবে আসে,
মাশাআল্লাহ, একেবারে খুবই পাতলা চোষা, তাই না?
রসুনের চোষা।
পশুনি চোষার মতন পাতলা মাশাআল্লাহ। মাথাটার গঠন মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আড়া গরুর ভিডিও করা প্রচুর টাফ, আর যেগুলো এরকম বড় এই গরুগুলো তো ভিডিও আপনারা করতেই পারবেন না।
4 নম্বর না,
তো এটার বয়স কি এরকম 12-13 মাস হয়ে যাবে, 12-13 মাস বয়স হয়ে যাবে।
ওই হ্যাঁ 12-13 মাস,
প্রত্যেকটা গরু 13, 14, 12 এটা বয়স সর্বনিম্ন থাকবে।
হ্যাঁ 14
আর যে 27টা 28টা গরু দেখেছি আমি, প্রত্যেকটা একই কালেকশন, ছোটো আছে 10 থেকে 12টা, এই মিলে 47টা গরু আছে আতর ভাইয়ের খামারে, বুঝতে পারছেন দর্শক? আর বড়গুলাই বলছে অনেক কালেকশন রয়েছে তো, তাই না?
আছে, 25 28 30টা বড়ই আছে।
তো দর্শক তো ওদের আগ্রহ আছে যে হেলাল ভাইকে আমার দামের কথা বলতেইছে না, তো দর্শক আরও একটা কালেকশন আছে, ওই জন্য দামের কথা বলতেছি না, যে আর একটা মূল আকর্ষণ দেখাবো, তারপরে দামের কথা বলবো। এটার একটু ব্যাটারি দেখান আতর ভাই, ব্যাটারি 100% দেখাতে হবে দর্শক।
হ্যাঁ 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 ব্যাটারি ব্যাটারি
ব্যাটারিটা মাশাআল্লাহ, হ্যাঁ ব্যাটারি আছে, যাতে মানে সেরা বললে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি আছে, ব্যাটারি
তো সিরিয়ালের শেষ কালেকশন, আগুন কালেকশন, আগুন কালেকশন, কি রে এটা রে মাশাআল্লাহ।
লাস্ট
দর্শক আগুন কালেকশন দিলে আমি বলি ভুল হয়ে যাবে, আপনাদের বলতে হবে যে কি কালেকশন।
মধু মধু, হ্যাঁ মধু মধু
আমি মধু আতার কেবল আতর ভাই একটা ডায়লগ দিলাম আমার ভিডিওতে। এই ভিডিও করার বয়সে আতর ভাই কখনো ডায়লগ দেয় না, যে হেলাল ভাই এমনি ভিডিও করেন, ভাল লাগলে মানুষ কিনবে, না লাগলে কিনবেন হেলাল ভাই।
মধু মধু, না না, তারপরে এটা বললাম মধু মধু।
আমি হ্যাঁ ভালো দেখে আতর ভাই বলছে হেলাল ভাই মধু, এটা আসলে ভালো কালেকশন, ভালোই বলতে হবে। তাতে ভাই এটার বয়সও তো 13 মাস প্লাস হয়ে যাবে আতর ভাই মাশাআল্লাহ, 13-14 মাস হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ 13-14 মাস এরকম।
এটা হাইট কি একটু যেগুলা শাহিওয়াল দেখলাম তাতে নেপাল গির হাইট মানে একটু বেশি আছে নাকি?
হ্যাঁ এটা বেশি ভাই, প্রায় 52, 50-52 হবেই।
তো আতর ভাই একটা কথা না বললেই নয়, যে করে নেপাল গির দেখলাম ওগুলো আর লাম্বায় অনেক বড় ভাই, তাই না?
হ্যাঁ নেপালি নাম্বার মাথা কি সবচেয়ে বড় কথা হলো ইন্ডিয়ান গরু ভাই।
শাহিওয়ালের চেতে নেপাল গিরগুলো দেখেন লাম্বায় বড়টা বিশাল বড় বডি, ইন্ডিয়ান গরু, তাই না? প্রত্যেকটা ইন্ডিয়ান এক বর্ডার ক্রস, প্রত্যেকটা বর্ডার ক্রস।
আমার খামারে যতগুলো গরু আছে সব ইন্ডিয়ান বর্ডার করছে গরু। আমি শুকনা টাইপের কিনছি, কিনে নিয়ে এসে এরকম শরীর স্বাস্থ্য করছি।
জি অবশ্যই আমি জানি 5-6 মাস যাবত আতর ভাই লালন পালন করতেছে প্রত্যেকটা গরু।
হ্যাঁ লালন পালন করছি।
আমি বলছি 47টা গরুকে লালন পালন করা অসম্ভব মুশকিল। তো আতর ভাই বারবার বলছে হ্যালো ভাই আমি এত গরু তো লালন পালন করা পারতেছি না, একটু আপনি আসেন ভাই, এখন সিজন চলতেছে, দু একটা ভিডিও দেন, দু একটা গরুগুলো আমি বিক্রি করতে পারি, এই উদ্দেশ্যে আসা যে
যারা 5 লাখ 6 লাখ বিক্রি করবে তাদের জন্য এগুলাম 5-6 লাখ বিক্রি 26 কুরবানির জন্য।
তাদের জন্য 26 কুরবানি 5-6 লাখ বিক্রি করা যাবে একটা মা,
চামড়া চোষা দেখে নেবে, হাটের গরু আর বাড়ির গরু অনেক ডিফারেন্স আছে। এক লিভার টনিক দেওয়া আছে, কৃমি দেওয়া আছে, এবার ল্যাম্পির ভ্যাকসিন দেওয়া আছে, রেডি, সব রেডি।
সব রেডি, খালি দর্শক নিয়ে যাবে খাওয়াবে।
খালি নেবে, সেরে তুলবে আর খাওয়াবে, আর কিছুই দরকার নাই।
আর 26-এ ইনশাল্লাহ 4 লক্ষ আশা করা যায়, ব্যাপার নেই, হয়ে যাবে।
এই 4-5-এর ব্যাপার না, যারা খাওয়াতে পারে। আমরা গরিবানা হিসাবে যতদূর করতে পর্যন্ত।
তাই না? আপনার যত করে দেখলাম ভাই খামারে, আপনি তো কয়টা খাবার দেবেন কোন?
ও ভাই এই হলো আমরা, তারপরও আমাদের নুন আনতে পান্তা ফোরায়।
হ্যাঁ হ্যাঁ জি জি আমি জানি আতর ভাই। তো আতর ভাই দর্শক অনেক উদ্যোগের ভিডিও দেখতেছে, বিস্তারিতভাবে আপনার শেষ সময় আপনার নাম্বারটা আর একবার আমাকে দর্শকদের জানাবেন।
01780 87 97 86।
01780879786। দর্শক আতর ভাই নাম্বার দুই দুইবার নিলাম, যেহেতু মালগুলা কালেকশন যাতে মানে সেরা বললে বলা যায়, আর বেশি কথা পারবো না, আমি শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।